প্রকাশ হয়েছে এসএসসি পরীক্ষার ফলাফল। সোমবার ছয় মে সকাল এগারোটায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে ফলাফলের সারসংক্ষেপ তুলে ধরেন শিক্ষামন্ত্রী দীপু মনি। এদিকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় ব্যবসায় শিক্ষা শাখায় অংশ নিয়ে ফোর পয়েন্ট থ্রি থ্রি পেয়েছেন বলে গণমাধ্যমকে জানান পূজা চেরী। পূজা চেরী জানালেন, নিজের এই ফলের জন্য তার মা ঝর্ণা রায়েরও অবদান রয়েছে। কিন্তু ফলাফল নিয়ে পূজা গণমাধ্যমকে ভুল তথ্য দিয়েছে বলে জানা যায়। পরে তার রোল নম্বর সহ রেজাল্ট ঘেঁটে জানা যাচ্ছে তিনি থ্রি পয়েন্ট থ্রি থ্রি পেয়েছেন। ফলাফল নিয়ে এমন মিথ্যাচার কারণ কি জানতে তার সাথে যোগাযোগ করা হলে বরাবরই তিনি ফোনটি কেটে দেন। পূজা চেরী রাজধানীর মগবাজার গার্লস হাই স্কুল থেকে দুই হাজার উনিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় অংশ নেন। তিনি বাণিজ্য বিভাগের ছাত্রী। পূজা চেরী অভিনীত তিনটি ছবি মুক্তি পেয়েছে এ পর্যন্ত: নূরজাহান, পোড়ামন টু ও দহন। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।